আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ gosagu এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের উপরে সম্পূর্ণ অধ্যায়ের উপরে যে বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সহজ হবে। তো সবার প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে, gosagu নির্ণয়ের পদ্ধতি কয়টি? আমরা জানি যে gosagu নির্ণয়ের পদ্ধতি হচ্ছে তিনটি। কি কি সেটা? সেটা হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে gosagu নির্ণয় করতে পারি, ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে gosagu নির্ণয় করতে পারি, আবার প্রত্যেকটি সংখ্যার আলাদা আলাদা করে গুণনীয়কগুলো বের করে এরপরে আমরা সেগুলো থেকেও gosagu নির্ণয় করতে পারি। তাহলে gosagu নির্ণয়ের পদ্ধতি হলো তিনটি: ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে এবং গুণনীয়কগুলো বের করার মাধ্যমে। দুই নম্বর প্রশ্ন, আঠাইশ, আটচল্লিশ ও বাহাত্তরের gosagu কত? তাহলে আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu বের করব। আমরা তিনটি সংখ্যা আগে লিখি। দুই যায় আঠাশের মধ্যে চোদ্দ বার, আটচল্লিশের মধ্যে চব্বিশ বার, বাহাত্তরের মধ্যে ছত্রিশ বার। দুই যায় সাত বার, বারো বার এবং আঠারো বার। এখন আর কোনো সংখ্যা নাই যেটা কিনা এই তিনোটার মধ্যেই যাবে। গসাগুর নিয়ম কিন্তু যতগুলো সংখ্যা থাকে সবগুলোর মধ্যেই মৌলিক সংখ্যাকে যাইতে হয়। যদি লসাগুর নিয়ম কি? লসাগুর নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটার মধ্যে গেলেই চলবে, কিন্তু গসাগুর নিয়ম যতগুলো থাকবে প্রত্যেকটার মধ্যেই যাইতে হয়। এখন সাত, বারো, আঠারো এগুলোর মধ্যে দুই কিন্তু বারোর মধ্যেও আঠারোর মধ্যেও যায়, কিন্তু সাতের মধ্যে যায় না। তাহলে নিয়ম হচ্ছে সবগুলোর মধ্যেই যাইতে হবে। তাহলে এমন কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই তিনোটার মধ্যেই যাবে। তাহলে আমরা কি বলতে পারি gosagu কি? দুই গুণ দুই সমান সমান চার। অর্থাৎ এখানে gosagu হচ্ছে আঠাইশ, আটচল্লিশ ও বাহাত্তরের gosagu হলো চার, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তিন নাম্বার প্রশ্ন, বিয়াল্লিশ, আটচল্লিশ ও ছাপ্পান্ন এর gosagu কত? আমরা যেহেতু আজকে গসাগুর উপরে ক্লাসটি করব, তাহলে আমরা কিভাবে gosagu নির্ণয় করতে হয়, কতভাবে, কত সহজে আমরা এগুলো শিখবো এবং কত দ্রুত গতিতে করা যায়। বিয়াল্লিশ, আটচল্লিশ ও ছাপ্পান্ন এর gosagu কত? তাহলে এখানের মধ্যে আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu নির্ণয় করব, অর্থাৎ বিয়াল্লিশ, আটচল্লিশ এবং ছাপ্পান্ন। দুই বিয়াল্লিশের মধ্যে যায় একুশ বার, একুশ দুগুণে বিয়াল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন। আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা তিনোটার মধ্যেই যাবে। তিন একুশের মধ্যে যায়, চব্বিশের মধ্যে যায়, আঠাশের মধ্যে যায় না। দুই চব্বিশে আঠাশে যায়, একুশের মধ্যে যায় না। তো এমন কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা তিনোটার মধ্যেই যাবে। তাহলে gosagu কত? gosagu হচ্ছে দুই।
একমাত্র দুই হচ্ছে এমন একটা সংখ্যা যেটা কিনা বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্নর মধ্যেও যায়। তাহলে আমরা বলতে পারি যে বিয়াল্লিশ, আটচল্লিশ ও ছাপ্পান্ন এর gosagu হলো ক নাম্বার অপশনের দুই। চার নাম্বার প্রশ্ন, আটচল্লিশের গুণনীয়ক নিচের কোনটি? গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে ওই সকল সংখ্যা এক থেকে শুরু করে ওই সংখ্যা পর্যন্ত যতগুলো সংখ্যা ওই সংখ্যার মধ্যে যাবে ওগুলোই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। যেমন আটচল্লিশের গুণনীয়ক কি? আটচল্লিশের গুণনীয়ক হচ্ছে এক থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত যে যে সংখ্যা আটচল্লিশের মধ্যে যাবে ওই সকল সংখ্যা হচ্ছে আটচল্লিশের গুণনীয়ক। এখন আটচল্লিশ হচ্ছে একটা জোড় সংখ্যা, তাহলে আটচল্লিশের মধ্যে দুই যায়, তাহলে আমরা বলতে পারি আটচল্লিশের গুণনীয়ক হলো ক নাম্বার অপশনের দুই। পাঁচ আটচল্লিশের মধ্যে যায় না, সাত, নয় এগুলো আটচল্লিশের মধ্যে যায় না। তাহলে চার নাম্বার প্রশ্ন, আটচল্লিশের গুণনীয়ক নিচের কোনটি? ক নাম্বার অপশনের দুই। পাঁচ নাম্বার প্রশ্ন, বারো, আঠারো এবং আটচল্লিশের gosagu কত? আমরা এখন gosagu নির্ণয় করব এই তিনটি সংখ্যার। তাহলে সবার প্রথমে আমরা এখন লিখে নিই আগে তিনটি সংখ্যাকে, বারো, আঠারো এবং আটচল্লিশ। দুই যায়, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, চব্বিশ দুগুণে আটচল্লিশ। এখন দুই ছয়ে যায়, চব্বিশে যায়, নয়ে যায় না, তাহলে আমরা অন্য একটা সংখ্যা নিই, তিন তিনোটার মধ্যেই যায়, তিন ছয়ের মধ্যে যায় দুইবার, নয়ের মধ্যে তিনবার, চব্বিশের মধ্যে আটবার। আর কোনো সংখ্যা নাই যেটা কিনা তিনোটার মধ্যেই যাবে। তাহলে আমরা gosagu বলতে পারি দুই গুণ তিন সমান সমান ছয়, অর্থাৎ বারো, আঠারো এবং আটচল্লিশের gosagu হচ্ছে খ নাম্বার অপশন ছয়। ছয় নাম্বার প্রশ্ন, বিয়াল্লিশ, আটচল্লিশ ও চুয়ান্ন এর gosagu কত? আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu নির্ণয় করব। আমরা এখন তিনটি সংখ্যাকে লিখব, বিয়াল্লিশ, আটচল্লিশ এবং চুয়ান্ন। দুই বিয়াল্লিশের মধ্যে যায় একুশ বার, আটচল্লিশের মধ্যে চব্বিশ বার এবং চুয়ান্নর মধ্যে সাতাইশ বার। এখন দুই তিনোটা সংখ্যার মধ্যে যায় না, এখন তিন দিয়ে দেখি, হ্যাঁ তিন তিনোটার মধ্যেই যায়, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, আর কোনো সংখ্যা নাই যেটা কিনা তিনোটার মধ্যেই যাবে। সুতরাং gosagu হচ্ছে, গসাগুর নিয়ম কি? গসাগুর নিয়ম হচ্ছে শুধুমাত্র বাম দিকের সংখ্যাগুলোকে গুণ করতে হয়, শুধুমাত্র বাম দিকের সংখ্যাগুলোকে গুণ করতে হয়। তাহলে দুই গুণ তিন অর্থাৎ তিন দুগুণে ছয়, আমরা পেয়ে গেলাম যে বিয়াল্লিশ, আটচল্লিশ ও চুয়ান্ন এর gosagu কত? খ নাম্বার অপশনের ছয় হচ্ছে সঠিক উত্তর। সাত নাম্বার প্রশ্ন, তিরিশ এর গুণনীয়ক কয়টি? আমরা এখন তিরিশের গুণনীয়ক বের করব। তাহলে সবার প্রথমে আমরা আগে তিরিশের গুণনীয়কগুলো লিখে নিই। তিরিশ একে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, তিন দশে তিরিশ, চার যায় না, পাঁচ ছয় তিরিশ। আমরা বের করলাম তিরিশের গুণনীয়কগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি। তাহলে আমরা বলতে পারি তিরিশের গুণনীয়ক হচ্ছে আটটি, অর্থাৎ খ নাম্বার অপশন সঠিক। আট নম্বর প্রশ্ন, গুণনীয়ককে কি বলা হয়? গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক। নয় নম্বর প্রশ্ন, gosagu অর্থ কি? gosagu অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। দশ নম্বর প্রশ্ন, তিন আট পনেরো এর gosagu কত? আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu নির্ণয় করব। তাহলে আমরা লিখি তিন আট পনেরো। তো এই তিনটি সংখ্যার মধ্যে আমরা দেখছি তিন তিনের মধ্যে যায়, পনেরোর মধ্যে যায়, আটের মধ্যে যায় না, দুই আটের মধ্যে যায়, বাকিগুলোতে যায় না, আবার পাঁচ পনেরোর মধ্যে যায়, বাকিগুলোতে যায় না। অর্থাৎ এমন কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই তিনোটার মধ্যেই যাবে। তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র এক, যদিও এক মৌলিক সংখ্যা না, কিন্তু এক ব্যতীত অন্য কোনো সংখ্যা তো এগুলোর মধ্যে যাইতেছে না। তাহলে এক তিনের মধ্যে তিনবার যায়, আটের মধ্যে আটবার যায়, পনেরোর মধ্যে পনেরো বার যায়, তাহলে একই হচ্ছে gosagu, কারণ এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাহলে আমরা বলতে পারি তিন আট পনেরো এর gosagu হলো ক নাম্বার অপশন এক। এগারো নম্বর প্রশ্ন, পনেরো এর গুণনীয়ক কয়টি? আমরা এখন পনেরো এর গুণনীয়কগুলো বের করব। পনেরো একে পনেরো, দুই পনেরোর মধ্যে যায় না, তিন যায়, তিন পাঁচা পনেরো, চার যায় না, পনেরোর মধ্যে পাঁচ যায়। তাহলে আমরা দেখলাম পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো, তাহলে কয়টি? সেটি হচ্ছে চারটি। তাহলে আমরা বলতে পারি পনেরো এর গুণনীয়ক কয়টি? ঘ নাম্বার অপশন চারটি, এটাই হচ্ছে সঠিক। বারো নম্বর প্রশ্ন, নিচের কোন দুইটি সংখ্যার gosagu এগারো? এখন তারা gosagu এগারো এটা বলে দিছে, কিন্তু তারা জানতে চায় কোন দুইটি সংখ্যার gosagu এগারো হবে। সবার প্রথমে আছে অষ্টআশি এবং একশো তেতাল্লিশ। আমরা এই দুইটি সংখ্যার এখন gosagu আগে নির্ণয় করার চেষ্টা করি। সেটি হচ্ছে দুই একশো তেতাল্লিশের মধ্যে যায় না, তো এরকমভাবে আমরা দেখতেছি যে দুই তিন পাঁচ সাত এই সংখ্যাগুলো দুইটার মধ্যেই যায় না। এগারো যে মৌলিক সংখ্যাটা রয়েছে এটা আট অষ্টআশির মধ্যে যায় আটবার, আট এগারো অষ্টআশি, আবার এগারো একশো তেতাল্লিশের মধ্যে যায় তেরো বার, তেরো এগারো একশো তেতাল্লিশ। কীভাবে আমি দেখাই দিই, তিন একে তিন, এক একে এক, তিন একে তিন, এক একে এক, অর্থাৎ তিন চার এক। তাহলে আমরা দেখলাম যে এগারো একশো তেতাল্লিশের মধ্যে তেরো বার যায়, আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা আট এবং তেরোর মধ্যে যাবে। সুতরাং আমরা বলতে পারি অষ্টআশি এবং একশো তেতাল্লিশ এই দুইটি সংখ্যার gosagu হচ্ছে এগারো। তাহলে ক নাম্বার অপশনটাই হচ্ছে সঠিক। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ছত্রিশ এর কয়টি গুণনীয়ক আছে। তাহলে সবার প্রথমে আমাদেরকে ছত্রিশের গুণনীয়কগুলো বের করতে হবে। আমরা এই যে এখানের মধ্যে বের করলাম ছত্রিশের গুণনীয়কগুলো, যে ছত্রিশ একে ছত্রিশ, আঠারো দুগুণে ছত্রিশ, তিন বারং ছত্রিশ, চার নং ছত্রিশ, চারের পরে পাঁচ, পাঁচ যায় না, তাহলে ছয়, ছয় ছয় ছত্রিশ। আমরা এখন গুণনীয়কগুলো হিসাব করব, কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয়, একই সংখ্যা দুইবার নিব না, আমরা একবার হিসাব করব। যদিও এখানে ছয় দুইবার, কিন্তু আমরা হিসাব করব একবার। তাহলে এক দুই তিন চার পাঁচ, ছয় সাত আট নয়। তাহলে আমরা বলতে পারি যে ছত্রিশের গুণনীয়ক হচ্ছে নয়টি, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, তেইশের গুণনীয়ক কতটি? একই রকম নিয়মে আমরা করব। এখন আমরা এখন তেইশের গুণনীয়কগুলো বের করব। তাহলে তেইশ একে তেইশ, আর তো কোনো সংখ্যা তেইশের মধ্যে যায় না, তাহলে আমরা বলতে পারি যে তেইশের গুণনীয়ক হচ্ছে দুইটি, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, ষোলো ও চব্বিশের gosagu নিচের কোন? আমরা এখন ষোলো ও চব্বিশ এই দুইটি সংখ্যার gosagu নির্ণয় করব। তাহলে আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা দুই এবং তিন উভয়টার মধ্যেই যায়। তাহলে আমরা এখন gosagu নির্ণয় করব, শুধুমাত্র বাম দিকেরগুলো গুণ করব। তাহলে কত হয়? অতএব দুই গুণ দুই গুণ দুই সমান সমান দুই দুগুণে চার, চার দুগুণে আট। আমরা পেয়ে গেলাম ষোলো ও চব্বিশের gosagu হচ্ছে খ নাম্বার অপশন আট। ষোলো নম্বর প্রশ্ন, বিয়াল্লিশ, আটচল্লিশ ও বাহান্ন এর gosagu কত? আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu নির্ণয় করব। তো আমরা এখন তিনটি সংখ্যাকে লিখি। তো এই তিনটি সংখ্যার মধ্যেই দুই যায়, একুশ দুগুণে বিয়াল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ছাব্বিশ দুগুণে বাহান্ন। এখন দুই একুশের মধ্যে যায় না, দুই বাদ, তিন ছাব্বিশের মধ্যে যায় না, তিন বাদ, পাঁচ কোনোটার মধ্যেই যায় না। তো আমরা দেখতেছি যে আর কোনো মৌলিক সংখ্যা এই তিনোটার মধ্যে যাবে না। তাহলে বিয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন এই তিনটি সংখ্যার gosagu হচ্ছে দুই, অর্থাৎ ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে সতেরো নম্বর প্রশ্নটা বলা হয়েছে পঁয়ষট্টি এর মৌলিক উৎপাদকগুলো কি কি? পঁয়ষট্টি এর মৌলিক উৎপাদকগুলো কি কি আমরা এখন বের করব। সবার প্রথমে আমরা আগে পঁয়ষট্টি এর মৌলিক উৎপাদকগুলো বের করি কিভাবে? পাঁচ পঁয়ষট্টির মধ্যে যায় তেরো বার, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো তেরোর মধ্যে যায় একবার। তাহলে আমরা দেখতেছি যে পঁয়ষট্টির মৌলিক উৎপাদকগুলো হলো পাঁচ এবং তেরো। আমরা কিন্তু এখানে কোনো gosagu নির্ণয় করতেছি না, একটি সংখ্যার gosagu আবার বের করব কিভাবে? আমরা এখানে পঁয়ষট্টির মৌলিক উৎপাদকগুলো বের করতেছি। তাহলে মৌলিক উৎপাদকগুলো হলো পাঁচ এবং তেরো। তাহলে আমরা বলতে পারি যে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। আঠারো নম্বর প্রশ্ন, পনেরো, বিশ, পঁয়ত্রিশ এর gosagu নিচের কোনটি? আমরা এখন এই তিনটি সংখ্যার gosagu নির্ণয় করব। তিনটি সংখ্যাকে আগে লিখে ফেলি। পাঁচ এই তিনোটার মধ্যেই যায়, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা তিনোটার মধ্যেই যাবে। আমরা পেয়ে গেলাম পনেরো, বিশ, পঁয়ত্রিশের gosagu হচ্ছে পাঁচ, অর্থাৎ ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। উনিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে চোদ্দ ও ষাটের gosagu নিচের কোনটি? তাহলে আমরা এখন এই দুইটি সংখ্যার gosagu নির্ণয় করব। তাহলে আমরা আগে চোদ্দ এবং ষাট লিখে ফেলি। দুই চোদ্দোর মধ্যে যায় সাতবার এবং দুই ষাটের মধ্যে যায় তিরিশ বার। আর কোনো মৌলিক সংখ্যা নাই যেটা কিনা এই দুইটা সংখ্যার মধ্যেই যাবে। সুতরাং চোদ্দ ও ষাটের gosagu হচ্ছে দুই।
অর্থাৎ ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। বিশ নাম্বার প্রশ্ন, আট ও বিশের gosagu কত? আমরা এখন আট ও বিশের gosagu নির্ণয় করব। দুই আটের মধ্যে যায় চারবার, বিশের মধ্যে যায় দশ বার, দুই চারের মধ্যে যায় দুই দুইবার, দশের মধ্যে যায় পাঁচবার, আর কোনো মৌলিক সংখ্যা দুইটার মধ্যে যায় না। সুতরাং gosagu হচ্ছে দুই দুগুণে চার, অর্থাৎ আট ও বিশের gosagu হলো ক নাম্বার অপশন চার। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।